নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাকে সোশ্যাল বাংলায়।
আচ্ছা, নমস্কার।
হ্যাঁ, আপনার যে বিধানসভা কেন্দ্র রয়েছে মুহূর্তে দাঁড়িয়ে, সেই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গন্ডাতুইসা এলাকায় যে বিক্ষিপ্ত ঘটনাগুলি ঘটছে, বর্তমান কি পরিস্থিতি রয়েছে, আপনি কতটা খোঁজ খবর নিয়েছেন এবং কি কি পরিস্থিতি এখন?
আহ দেখেন, আজকে গত কয়েকদিনের মধ্যে যেটি যে ঘটনাটা নিয়ে যে সমস্যা হয়েছে, এটা আজকে কোন রকম গতকালকে থেকে আমরা গন্ডাতুইসা বাজার যত বাজার আহ গুলো দোকান পার্ক সব আহ, খোলার জন্য বলে দিয়েছে। এখন আজকে কিন্তু আহ, গতকালকে থেকে সবটা কিন্তু নর্মাল।
আরো একটা বিষয় জানবো যে এই ঘটনার জেরে আমরা দেখেছিলাম যে পরমেশ্বর রিয়াং এর মৃত্যুর পর থেকে বিশেষ করে বাঙালিদের উপর একটা আক্রমণ এবং তাদের বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটছে। তো এখানে কি কোনো ধরনের একটা বিদ্বেষ বা জাতি জনজাতিদের মধ্যে একটা বিদ্বেষ তৈরি করা হচ্ছে বলে আপনি মনে করেন?
জাতি জনজাতির মধ্যে কেন বিদেশ? আপনি একজন অনেকটা মিডিয়াতেও এখানে এসে ইন্টারভিউ হয়েছে, সবকিছু দেখেছে, কিন্তু এর মধ্যে বিবাদ সৃষ্টি এইসব কথাটা কেন? এটা কোনো মতে আয় না তো।
বাঙালিদের যে ক্ষতি ক্ষয়ক্ষতি সেখানে হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের কাছে যে অভিযোগটা উঠে এসেছে যে আপনি একজন বিধায়িক, আপনার বিধানসভা পরমেশ্বর বাড়িতে আপনি গেছেন, কিন্তু সেই বাঙালি পরিবারগুলির খোঁজ খবর আপনি রাখেননি যাদের অগ্নিসংযোগের কারণে তাদের ঘরবাড়ি পুড়েছে, বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
আপনি কিন্তু কোথায় থেকে এইসব নিউজ নিয়েছেন আমি জানি না, কিন্তু আজ পর্যন্ত পরিস্থিতির পরিস্থিতির কারণে আমি প্রথম দিন থেকে যেভাবে এখানে আমাদের গন্ডাতুইসাদের পরিস্থিতি নিয়ে আহ সাত তারিখ থেকে যেটা ঘটনা হয়েছে, এর মধ্যে আমি সবসময় আমি প্রশাসনের সঙ্গে, ডিএম এর সঙ্গে, আমি সব প্রশাসনের মধ্যে থেকে আমি শান্তির মিটিং আমি বারবার দেখেছি।
হুম। হুম।
আপনি যদি যদি আপনার সোশ্যাল মিডিয়া যদি এভাবে প্রশ্ন করে আমাকে, আমি তো পরিষ্কারভাবে আমি বলে দেব সবাইকে, আমি শান্তি মিটিং যেদিন থেকে যে বারো তারিখে বারো তারিখে হয়েছে, তেরো তারিখে আমি সবাই সব সমাজের লোক নিয়ে আমি মিটিং বসেছি প্রশাসনে। আর আমি কয়েকদিন গত যেদিনে মিনিস্টার এসে এখানে যে ঘটনা হয়েছে ওই সময় তো আমি প্রশাসনের লোক আমি সবসময় কন্টিনিউ যোগাযোগে থাকি। আর আর এই ওই দিনে তো আমি বিকাল দিকে আমি সারা বাজার বাজার যারা বাজার কমিটিতে আছে তাদের সঙ্গে আমি কথা কথা বলে আমরা এসপি এসপি সহ আমরা মিটিং আবার বইছি, কিভাবে করা যায়, আমাদের পরিস্থিতি কিভাবে কন্ট্রোল করা যায়, আরো যাতে কোনো কিছু না হয়, কোনো কিছু ক্ষতি না হয়, এটা আমি সবসময় আমি প্রশাসনের সঙ্গে থাকি। কিন্তু এক কথা, গতকালকে আমি বাজার যে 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 জায়গাতে বাজার বা যে কোনো জায়গাতে আহ ক্ষতিগ্রস্ত হয়েছে ওই জায়গাতে দেখার আমি চেষ্টা করছে করছিলাম, কিন্তু আমারও একটা আহ কোনো মতে প্রশাসনে প্রশাসন তদন্ত করতেছে, আমারে সবসময় এই উত্তরটা দেয়, এই কারণে আমি আর আজ পর্যন্ত আমি যাইতে পারিনি, এটা তো সঠিক। কিন্তু আমি সবসময় কন্ট্যাক্টে মিনিস্টার লগে বা প্রশাসনের সঙ্গে আমি সবসময় কন্ট্যাক্টে থাকি, কিভাবে কত পরিবার গড় পোড়া গেছে, কত পরিবার ক্ষতি ক্ষতি হয়েছে, এটা আমি সবসময় কন্ট্যাক্টে আছি। তো
আপনার কি সেই পরিবারগুলির সাথে কথা হয়েছে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে?
যাদের পরিবারের সাথে ওই সময় মিটিং এ তো আমি এসডিএম অফিসে যার যার যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা তো মিটিং এ আসছিল, মিটিং এ আমরা আমি আসি তো।
আচ্ছা, আপনাদের দলের যিনি সুপ্রিমো রয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তিনিও কিছুদিন আগে সেখানে এসেছিলেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখা গেছে উনি পরমেশ্বর রিয়াং এর বাড়িতেই শোক জ্ঞাপন করতে গেছেন, কিন্তু অন্য পরিবারগুলির সাথে তিনি দেখা করেননি। তো সেটা কি বাইরে একটা ভুল মেসেজ বা ভুল বার্তা সেখানে চলে যাচ্ছে?
শুনেন, আপনারা মিডিয়া কিন্তু সবসময় এভাবে প্রশ্ন করে খুব কিন্তু ভালো, মানে আপনারা তদন্ত মানে দেখে প্রশ্ন করছে। কিন্তু কথা এলো ওই দিনে যে দিনে বুবাগরা আইছিল, বুবাগরা কিন্তু কোনো জনজাতি বা জনজাতি শুধু জনজাতির জন্য তিনি আসেনি এসেনি গন্ডাতুইসাতে, কারণ ওই দিনে যখন মারা গেছে কিন্তু বরঞ্চ এসপি এসপি এবং ডিএসপি থেকে ফোন বুবাগরার কাছে আইছে, এরপরে বুবাগরা কিন্তু আর গন্ডাতুইসা আয়া সব পরিবারকে দেখাবার দেখবার জন্য একটা প্রোগ্রাম ছিল। কিন্তু আমি নিজস্ব বুবাগরার সঙ্গে আমি নাই, কারণ তো আমি শান্তি মিটিং এ ওই সময় সাড়ে দশটার মধ্যে আমি এসডিএম অফিসে ছিলাম, এই কারণে আমিও ছিল না, আমার সাথেও বুবাগরা আমার কোনো আহ দেখা নাই ওই সময়। আমি ফোন ফোনিংকে আমি ফোন করছি, কিন্তু বুবাগরা কিন্তু তার উদ্দেশ্য, বুবাগরার উদ্দেশ্য এমন না যে পরমেশ্বর জন্য শুধু বুবাগরা আইছিল, কিন্তু বুবাগরা ওই দিনে এখানে থাকতে পারে গন্ডা তুই সাথে আসতে পারেনি, কারণ তো কারণ হইলো বুবাগরা কিন্তু তেল গঙ্গানগর থ্রু মন্তাং থ্রুতে তে আইছিল, কিন্তু এখানে গন্ডা তুই সাথে সব প্রশাসনের লোকে দেখা করে করে যাওয়ার আর যে যে পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছিল এই মানে দেখা করে যাওয়ার একটা সিদ্ধান্ত ছিল, কিন্তু ডিএসপি এবং এসপি থেকে ফোন এসেছিল, পরিস্থিতি কিন্তু খুব হঠাৎ করে কিছু হতে পারে, এই কারণে বুবাগরা বরঞ্চ গন্ডা তুইসা না ঢুকে যে রাস্তা দিয়ে আইছিল ওই রাস্তা ফিরে আসলে খুব ভালো হবে। ওই কথা শোনার পরে বুবাগরা কিন্তু ফিরে গেছে, নাহলে তো বুবাগরা গন্ডা তুইসাতে আসবার প্রোগ্রাম ছিল।
কিছুদিন আগেই পূর্ব ত্রিপুরা আসনের যিনি সাংসদ রয়েছেন কৃতি দেববর্মা, তিনি এসেছিলেন, তো ওনার সাথে কি আপনার কোনো যোগাযোগ হয়েছে? তার কারণ উনি এই এলাকার সাংসদ রয়েছেন, উনি কি এই বিষয়ে খোঁজ খবর নিয়েছেন?
কিন্তু আমি এটা বলতে গেলে আমি আমাদের এমপি, নতুন এমপি, আমি তার সঙ্গে তো আমি এখনো আমি কিছু যোগাযোগ করিনি সত্যি এটা। কিন্তু যা যা আমার আমাদের মিনিস্টার এবং আমাদের টিটিএডিসির যারা যারা আছেন পার্টির, তাদের সঙ্গে আমি যোগাযোগ আছে, এটাই।
আপনি আপনার বিধানসভা কেন্দ্রের যারা মানুষরা রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু বার্তা রাখতে চান আমাদের মাধ্যমে?
আমি আমি এটাই বার্তা দিব। সোশ্যাল মিডিয়া আজকে আমাকে ফোন করছিল, আমি বাংলা স্পষ্ট হয়নি, ঠিক আছে, আমার ক্ষমা করবেন। আর আমি বাংলা বলতে একটু অসুবিধা হয় সব সময়, কিন্তু আমি এটা নিউজ সব জায়গা, সব অনেকটা চ্যানেল এখানে এসে বা ফোনিং দ্বারাতে অনেকটা নিউজ করে, কিন্তু এইটা এই নিউজ সোশ্যাল বাংলা এই নিউজ নিউজ দ্বারাতে আমি করব যাতে সঠিক তদন্ত করে সঠিক নিউজটা দেখিয়ে মানুষকে যাতে বিভ্রান্ত না করে। আমাদের এখানে রাইমাভ্যালিতে যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু পাহাড়ি বাঙালি এমন না, কিন্তু ঘটনা ঘটার পরে আমাদের এই সাত তারিখে যে ঘটনার পরে আর যেই ব্যক্তি পরমেশ্বর রিয়াং মারা গেছে, মারা যাওয়ার পরে কিন্তু এমন পরিস্থিতি আমরাও সামলাতে পারছি না। প্রশাসন আমাদের, আমি নিজস্ব ওই জায়গাতে আছি, কিন্তু সঠিক নিউজটা করলে খুব ভালো। আর কোনো এইভাবে যে পাহাড়ি বাঙালি যে মাইন্ডেড সবসময় আমরা যদি চিন্তা করে দেখো, আমাদের রাইমাভ্যালিতে এতটা যে ক্ষতি হয়েছিল আজকে, যদি আমরা এই চিন্তা দ্বারা যদি সবসময় থাকি তাহলে তো আমাদের নিজস্ব যারা গরিব পরিবার, এখন যারা ক্ষতি হয়েছে হান্ড্রেড সিক্সটি ফাইভ কত যে ক্ষতি হয়েছে, তারা কিন্তু সব গরিব পরিবার অংশের মানুষ। তো এই কারণে আমি এই নিউজ দ্বারাতে আমি খবর দিব নিউজ সবাইকে, যাতে আমাদের মনের যে সবসময় পাহাড়ি বাঙালি যে মনের ভাবটা, এটা যাতে আমাদের মনে না রেখে আমাদের পরিস্থিতিটা কিভাবে সামলানো যায়, আমাদের রাইমাভ্যালিতে আবার আগের যেভাবে আমরা থাকি, এখানে আমরা এই রাইমাভ্যালিতে অনেকজন এখানে জন্ম, যা আমাদের পাহাড়ি অংশের মানুষ, বাঙালি অংশের মানুষ, আমরা দীর্ঘদিন এখানে থাকছিল। তো এই কারণে আমি নিউজ সবাইকে আবেদন করি যাতে শান্তিতে আমরা যে যেভাবে থাকি এখন অবধি দুই দিন ধরে আমরা সবসময় আমরা যেভাবে আহ।
মিটিং করার পরে প্রশাসন থেকে প্রশাসন আমাদেরকে হেল্প করার পরে আজকে আমরা শান্তিতে দুই দিন কত কত সুন্দরভাবে আমরা থাকছিল। সামনে যাতে এভাবে যাতে না হয়, এই কথাই আমি সবাইকে জানাই।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। ধন্যবাদ।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে।